বাংলাদেশে মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম?
64।
বাংলাদেশে মোট কয়টা বিভাগ, বিভাগগুলির নাম?
সবগুলো বিভাগের নাম বলতে পারবো না, তবে 64টা বিভাগ।
দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কুইজ পর্ব। আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ বিভাগে ফুলবাড়িয়া উপজেলা। আজকে প্রশ্ন রাখবো বাংলাদেশের মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম। সেই বিজয়ী কি দেখতে আমাদের ক্যামেরায় চোখ রাখুন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, বলতে পারলে আপনাদের জন্য গিফট থাকবে।
হ্যাঁ, অবশ্যই ভাই, এইগুলো কুইজ আমি ডেফিনেটলি খেলি, বলেন।
হ্যাঁ। আচ্ছা, আমাদের আজকের প্রশ্ন হচ্ছে বাংলাদেশে মোট কয়টি বিভাগ এবং তার নাম। সময় থাকবে 30 সেকেন্ড, আপনাকে বলতে হবে।
8টি বিভাগ।
হ্যাঁ, সময় স্টার্ট, বলেন।
ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, এরপরে চট্টগ্রাম, আরেকটা হচ্ছে রংপুর, না, রংপুর, আরেকটা হচ্ছে রাজশাহী, যশোর।
কয়টা বিভাগ?
আটটা বিভাগ। আটটা বিভাগ।
নাম নাম।
আমার নাম সম্পূর্ণ বলতে পারবো না এত তাড়াতাড়ি।
বলেন তো বাংলাদেশে মোট কয়টা বিভাগ এবং বিভাগের নাম? সময় 30 সেকেন্ড।
ভাইয়া পাইলাম না আমি।
বলতে হবে বাংলাদেশে মোট কয়টা বিভাগ এবং বিভাগগুলির নাম।
বাংলাদেশে 6টা বিভাগ।
6টা বিভাগ। হচ্ছে বাংলাদেশে মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম?
বলতে পারবো না।
বাংলাদেশে মোট কয়টা বিভাগ এবং বিভাগগুলির নাম? সময় 30 সেকেন্ড।
7টা বিভাগ।
7টা বিভাগ। সেকেন্ড। বাংলাদেশে মোট কয়টা বিভাগ এবং বিভাগগুলির নাম?
ভাই বলতে পারলাম না।
বলতে হবে বাংলাদেশে মোট কয়টা বিভাগ, বিভাগগুলির নাম।
সবগুলো বিভাগের নাম বলতে পারবো না, তবে 64টা বিভাগ।
64টা বিভাগ।
এই
বাংলাদেশে মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম?
64। এই বিভাগের নাম।
বাংলাদেশে মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম?
8টি বিভাগ।
নাম?
উল্টাপাল্টা কি করে
বলেন।
ময়মনসিংহ, বরিশাল।
ময়মনসিংহ, বরিশাল দুইটা। হ্যাঁ।
খুলনা।
খুলনা।
ঢাকা।
ঢাকা।
হ্যাঁ, আপনি বললেন না, 4টা হয়েছে। হ্যাঁ,
ঢাকা।
বলেন। বলতে হবে বাংলাদেশে মোট কয়টা বিভাগ এবং বিভাগগুলির নাম। সময় হচ্ছে 30 সেকেন্ড, স্টার্ট।
প্রথমে বলবো আমাদের ময়মনসিংহ বিভাগ, তারপরে ঢাকা বিভাগ, তারপরে রাজশাহী,
ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী,
তারপরে আপনার বিহার, রাজশাহী, পরে হইতেছে আপনার টাঙ্গাইল তো বিভাগ।
হ্যাঁ,
আটটা বিভাগের নাম তো মনে হইতেছে।
আসসালাম।
আপনার জন্য একটি কুইজ আছে, বলতে বলে থাকবে আকর্ষণীয় পুরস্কার। বলতে হবে বাংলাদেশে মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম। সময় 30 সেকেন্ড, স্টার্ট।
বাংলাদেশে মোট ৮টি বিভাগ রয়েছে। ৮টি বিভাগ নাম হচ্ছে আমাদের ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, আর একটা হচ্ছে চিটাগাং তো বলছি, তা কোনটা রয়ে গেল, খুলনা।
1, 2, 3, 4, 5, 6, 7, খুলনা। আর আমরা কিন্তু সঠিক উত্তরদাতাকে পেয়ে গেছি। আমরা চলে এসেছিলাম আজকে ময়মনসিংহ ফুলবাড়িয়ায়, আর প্রশ্ন রেখেছিলাম বাংলাদেশের মোট কয়টি বিভাগ এবং বিভাগগুলির নাম। আর সেই সঠিক প্রশ্নের উত্তর দিয়ে এই ভাই বিজয়ী হয়েছে। বিজয়ী ভাইয়ের নাম কি?
নাহি।
নাহিদ ভাই, বাসা?
বাসা ফুলবাড়ি।
যাই হোক, আমাদের হারাধন সাহা ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল উরুচকের পক্ষ থেকে পুরস্কার থেকে সবাইকে অভিনন্দন এবং বিজয়ীকে অভিনন্দন। এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। Thanks for watching.